কলই শাক রান্নার রেসিপি শীতের অন্যতম একটি শাক কলই শাক রান্নার রেসিপি। আর এই শাকটি শীত আসলে বাঙালির অবশ্যই কিন্তু এই শাকটি খেতে হবে। আর এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই কলই শাক রেসিপিটা অনেকেই চেনে, আবার অনেকের কাছে কিন্তু অচেনা। এই শাকটি অনেকে চেনে, আবার অনেকে চেনে না। তো এই শাকের রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু এখানে আমি শাক নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি শাকগুলোকে কেটে নেব। তো এখানে আমি কেটে নিচ্ছি। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত একটা রেসিপি, সেটা হচ্ছে কলই শাক। আর এই শাকটাকে আরও মিহি করে কাটা হয়। তো আমি যেহেতু যেমন পারছি তেমনই কাটছি। তারপরে কিন্তু কলই শাকটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই শাকটা রান্না করার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ হলেই হয়। আর কাঁচামরিচটা কিন্তু ডিমে আমরা যেভাবে দেই সেইভাবে করেই কেটে নিতে হবে। অনেকে আছে লম্বা করে কাটে, কিন্তু না, এটা অনেকটা ডিমে যেভাবে আমরা দেই সেভাবেই কিন্তু কেটে নেব। তো এখানে আমি পেঁয়াজটাকে ভাজার পরে আর কাঁচামরিচটা ভাজার পরে শাকগুলো দিয়ে দিছি। তারপরে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে একটু মিক্স করে নিতে হবে। আর এই শাকটা উনে যাবে একটু পরেই। দেখো এই শাকটা যতটা ভাজা ভাজা করবে ততটাই কিন্তু ভালো লাগবে। আর যত কম তেলে রান্না করবে ততই কিন্তু খেতে ভালো হয়। দেখো একেবারেই কিন্তু উনে গেছে শাকটা। আর এই শাকটা কিন্তু আমার হয়ে গেছে। শাকটা রান্না করতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তারপরে কিন্তু আমি পরিবেশন করে নিছি। আর এই শাকটা খেতে সবচাইতে বেশি একটা সুস্বাদু আর ইন্টারেস্ট লাগে আর কি এই শুকনো মরিচ ভাজাটা। তোমরা যদি এই শুকনো মরিচ ভাজা দিয়ে শাকটা খেতে পারো তাহলে তো কথাই নেই, গরম গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। আর তোমরা এই শাকটা কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।